আসসালামু আলাইকুম। আজকের বিষয় তাহাজ্জুদ সম্পর্কে হাদিস পঞ্চম পর্ব। রাতে ও দিনে তাহারাত, পবিত্রতা হাসিল করার মর্যাদা এবং উযু করার পর রাতে ও দিনে সালাত আদায়ের ফাজিলাত। আবু হুরায়রা রাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ফজরের সালাতের সময় বিলাল রাহ কে জিজ্ঞেস করলেন,
থেকে বর্ণিত, হে বিলাল,
ইসলাম গ্রহণের পর সর্বাধিক সন্তুষ্টিব্যঞ্জক যে আমল তুমি করেছ তার কথা আমার নিকট ব্যক্ত কর, কেননা জান্নাতে মিরাজের রাতে আমি আমার সামনে তোমার পাদুকার আওয়াজ শুনতে পেয়েছি। বিলাল রাহ বললেন, আমার নিকটের চেয়ে অধিক সন্তুষ্টিব্যঞ্জক হয় এমন কিছু তো আমি করিনি। দিন রাতের যে কোন প্রহরে আমি তাহারাত ও পবিত্রতা অর্জন করেছি, তখনই সে তাহারাত দ্বারা সালাত আদায় করেছি যে পরিমাণ সালাত আদায় করা আমার তাকদীরে লেখা ছিল। হাদিসের মান সহিহ হাদিস। ইবাদাতে কঠোরতা অবলম্বন করা অপছন্দনীয়। আনাস ইবনু মালিক রাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে দেখতে পেলেন যে দুটি স্তম্ভের মাঝে একটি রশি টানানো রয়েছে।
থেকে বর্ণিত,
তিনি জিজ্ঞেস করলেন, রশিটি কি কাজের জন্য? লোকেরা বলল, এটি জায়নাবের রশি। তিনি ইবাদত করতে করতে অবসন্ন হয়ে পড়লে এটির সাথে নিজেকে বেঁধে নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এটা খুলে ফেল। তোমাদের কারো প্রাণবন্ত থাকা পর্যন্ত ইবাদত করা উচিত। যখন সে ক্লান্ত হয়ে পড়ে তখন যেন সে বসে পড়ে। হাদিসের মান সহিহ হাদিস। উম্মুল মুমিনিন আয়েশা রাহ তিনি বলেন, বনু আসাদের এক মহিলা আমার নিকট উপস্থিত ছিলেন।
থেকে বর্ণিত,
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট আসলেন এবং তিনি জিজ্ঞেস করলেন, এ মহিলাটি কে? আমি বললাম, অমুক। তিনি রাতে ঘুমান না। তখন তার সালাতের কথা উল্লেখ করা হলে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাখো রাখো, সাধ্যানুযায়ী আমল করতে থাকাই তোমাদের কর্তব্য, কেননা আল্লাহ তাআলা সাবধানে ক্লান্ত হন না যতক্ষণ তোমরা ক্লান্ত হয়ে পড়। হাদিসের মান সহিহ হাদিস। রাত জেগে সালাত আদায় অভ্যস্ত ব্যক্তির ইবাদত পরিত্যাগ করা মাকরুহ। আব্দুল্লাহ ইবনু আমর ইবনু আস রাহ তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আব্দুল্লাহ, তুমি অমুক ব্যক্তির মতো হও না, সে রাত জেগে ইবাদত করত, পরে রাত জেগে ইবাদত করা ছেড়ে দিয়েছে।
থেকে বর্ণিত,
আবু সালামা রাহ হতেও এরকম বর্ণিত আছে। হাদিসের মান সহিহ হাদিস। আসসালামু আলাইকুম।